এর জন্য একটু মসজিদে যাবে, আল্লাহর ইবাদত বান্দেগী করবে, আমার আল্লাহ খুশি হবে। নামাজ তোমার বাড়ির অভাব দূর করতে পারে, নামাজ তোমার আয় রুজিতে বরকত দিতে পারে, নামাজ তোমার টেনশন দূর করবে, নামাজ তোমার হিংসা বিভেদ দূর করবে, তোমার বিপদ আপদ মুসিবত দূর করবে। শুধুমাত্র এই নামাজ, নামাজটা পড়ে দেখো এর মধ্যে কি শান্তি। চলেন ছোট্ট করে আমি একটা দুটো ছন্দ আপনাদেরকে শোনাবো, এই মানে এর উপরেই আর কি, যে নামাজ না পড়লে কি হবে। দু একটা ছন্দ শুনিয়ে আমার ইউটিউবের কালাম আমি বই দেখে দেখে কয়েকটা গজল আপনাদেরকে শুনিয়ে শেষ গজল আমরা কমিটি ভাইদের নিয়ে বলে আমরা বিদায় নেব। শুনতে থাকি আমরা।
একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। একদিন তোমাকে পরিয়ে কাফন বন্ধু স্বজন দেবে দাফন, হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবা ভাসিয়ে নয়ন। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। নামে সংসার হলে করবে আতঙ্ক, বন্ধ হয়ে যাবে জীবন বাবা দূরে থাকবে না দেহে জোবান, ফুরিয়ে বসন্ত আসবে শ্রাবণ। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমারই নাম মসজিদে হবে।
কোন দু একটা গজল একসঙ্গে আমি এক সুরের মধ্যে কয়েকটা গজল গেয়ে দিচ্ছি, আর আপনারা আমাকে বলেন, একটাই গজল রিকোয়েস্ট করতে পারেন, কোন গজলটা আপনারা শুনবেন। চলো, আপেল, আপেল বাদ দাও, আচ্ছা এক দু ছন্দ গেয়ে দেবো, ঠিক আছে চলো।
মিষ্টি পানি থেকে প্রাণ ভেজালো, বাতাস দিয়ে মন জড়ালো, অসীম আকাশ জুড়ে মেঘে ফেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে দেয় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো। সূর্য ওঠে দেয় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো। জোছনা মাখা চাঁদ তারার বেলা, জোছনা মাখা চাঁদ তারার বেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা, রাসূলে আরবি মদিনা বালা, রাসূলে আরবি মদিনা বালা। তুমি বিনে প্রতিক্ষণে কাঁদি নিরালা, তুমি বিনে প্রতিক্ষণে করি যে মিনতি তপ সাধনে, দাও দেখা নিরালাই সে স্বপনে। করি যে মিনতি তপ সাধনে, দাও দেখা নিরালাই সে স্বপনে। মিটিয়ে নেব এই মনের জ্বালা, মিটিয়ে নেব এই মনের জ্বালা। তুমি বিনে প্রতিক্ষণে কাঁদি নিরালা, তুমি বিনে প্রতিক্ষণে কাঁদি নিরালা। নবীজির আগমনে খুশির ধারা, রব রূপে এসেছে বসুন্ধরা। নবীজির আগমনে খুশির ধারা, রব রূপে এসেছে বসুন্ধরা। দলে দলে ফেরেশতারা আমিনার ঘরে, দলে দলে ফেরেশতারা আমিনার ঘরে, খুশির সংবাদ তারা দেয় অবিরাম। আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান। সোনার রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটা হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি। সোনার রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটা হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি। শেষ করা যায় না তোমারই করুণা, শেষ করা যায় না তোমারই করুণা, তুমি মহা মহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান। রাতে আকাশে চাঁদের আলো বিলিয়ে তো সারা ভুবন জুড়ে, মিঠে মিঠে জোনাকে জলে দিয়েছো কত কুদরতে ভরে। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহা মহিয়ান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান। দিনে রাতে করে মনটাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। দিনে রাতে করে মনটাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। বলো বলো কেমন প্রেমের খেলা, বলো বলো কেমন প্রেমের খেলা, আর কত থাকবো একা নিরালা। মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে, কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয় প্রেমের কথা শুনে নীরবতা, হৃদয় প্রেমের কথা শুনে নীরবতা দূর কর দিলে মোর যত জ্বালা। মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা।
কোন রিকোয়েস্ট এসেছে?